আমার কক্সবাজার
বসে আছে যে, আরো অনেক দূর। হ্যাঁ চলো হাঁটি। সুপ্তধারা ঝর্ণা আকাশে আমার। হ্যাঁ আমরা যাচ্ছি সুপ্তধারা ঝর্ণায়। হ্যাঁ অনেক দূর হাঁটার পর এই চলে আসছি প্রায়। তো সিঁড়ি এদিকে কি ঝর্ণা? ও হ্যাঁ ভালো। হ্যাঁ
দেখেন আমাকে নেন, দেখেন ওইদিকটা প্রুশিয়ান ব্লু কালার, ঠিক না?
প্রুশিয়ান ব্লু কোথায়? ওটা না ব্ল্যাক আর অ্যাশ?
এই যে আপনি যে ক্রাফটের স্টুডেন্ট, এই জন্য ওটাকে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ বলে। যদি আমার মতো পেইন্টিং এর স্টুডেন্ট হতো তাহলে ওটার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ বলতেন না।
কি জানি, আমি তো ব্ল্যাক অ্যান্ড অ্যাশই দেখছি।
এই জন্যই যে আপনি ক্রাফটের স্টুডেন্ট। কতটা ওইদিকে অন্ধকার, তাই না?
হ্যাঁ অনেক অন্ধকার।
কেমন ফিল করছেন?
ভালো করছি,
এত উপর এত নিচ।
কষ্ট হচ্ছে একটু।
আমরা এখন সুপ্তধারা ঝর্ণাতে যাচ্ছি। এটা নাকি খুবই কাছে, তাতেই আমরা এত হাঁপিয়ে গিয়েছি। সহস্রধারা ঝর্ণাতে এখনো বাকি। হ্যাঁ যান, এবার আপনি আগে যান। বাট এটা এত সুন্দর দৃশ্য, আমার এই ধরনের দৃশ্য খুবই ভালো লাগে। শুধু আমার কেন, সবারই ভালো লাগবে।
সামনে যাচ্ছে আমার পতিজি, মেরা পতিজি। মেরা পতিজি একটা খালি বোতল নিয়েছে ঝর্ণা থেকে জল নেওয়ার জন্য, সেটা আবার ফেলেও দিল, কারণ আমি ওকে বলেছি ঝর্ণা থেকে সমুদ্রের মতো জল নেওয়া যাবে না। এটা প্রেশিয়ান ব্লু। এখন আমার পতিজি ক্রাফটের রেস্টুরেন্ট, সে বলবে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ash mixed, that's why he is crafted student. এখানে খাতাটা, খাতার রং নিয়ে আসলে ভালো হতো, বড় ব্যাগটা আনলেই হতো। লাঠিটাও সাবধানে নিতে হবে, এদিক সেদিক হলে হবে না, সিঁড়ির দিকে তাকিয়ে যেতে হবে। ভিডিও করছেন, ভিডিওটা একটু করে অফ করেই রাখবেন, কারণ নিচ দিকেই তাকিয়ে আপনাকে যেতে হবে।
হ্যাঁ, তো ভালো সিঁড়ি করা আছে।
সেটাই। দেখেন এইদিকে ঘন বন জঙ্গল, এগুলো কিন্তু একটু এগুলো এগুলো থাকলো। ভিডিওটা অফ করা মনে হয় বেটার।
ভিডিও।
হ্যাঁ, আপনাকে ডাকতেছে।
না, একসাথে যাই তাই বলছি। ঝর্ণাতে এসে বৃথা, কারণ ঝর্ণাতে জল নেই, শুধু ওই পাহাড় পর্বত বন জঙ্গল এগুলোই দেখো।